নজরুল সাম্রাজ্যের সীমানা। নজরুলের ঠিকানা ও সাম্রাজ্যের সীমানা কোথা আছে কার পরিমাপ তার জানা। ছিল শৈশবে অস্থির, কৈশোরে দুরন্ত, প্রতিভার দাপট তার অসীম অনন্ত। উঠেছিল ফুলে ফুটে ওই বালকের মাঝে, সেরাদের সেরা ছিল সদা সর্বকাজে। দুষ্টের রাজা ছিল, শিষ্টের গুরু, কোথা যে শেষ তার, কোথা থেকে শুরু। কারখানায় শ্রমিক, মসজিদে ইমামতি, সংঘের নেতা ছিল, যুদ্ধের সেনাপতি। গীতিকার, সুরকার নাকি ছিল কবি, ছন্নছাড়া বাঁধনহারা নাকি বিপ্লবী। ভাঙা গড়ায় লিপ্ত ছিল সারা জীবন ভরে, হিমাচূড়াও নত হলো তারই হুঙ্কারে। পর্বতের দৃঢ়তা ও ন্যায়নীতি সততায় আপোষ করেনি কভু জেল জুলুম সততায়। অবশেষে শাসকের, অত্যাচারী শাসকের খড়গ ভেঙে হলো খান খান শোষকের দুর্গ। বিষের বাঁশির বিষের জ্বালায় জ্বলে মরে শাসক দলে, জনসঙ্গীত ভেঙে দেয় ভিত, বিদ্রোহের আগুন উঠল জ্বলে। গানের পাখির প্রেমের গানে কত হৃদয়ে তুফান তোলে, পারেনি কো বাঁধতে কেহ সকল বাঁধন ছিঁড়ে ফেলে। গাহিলেন সাম্যের গান, প্রভুর বুকে এঁকে পদচিহ্ন, বন্দিশালার শিকল ভেঙে করতে দূর সবার দুঃখ দৈন্য। জাত ধর্ম সম্প্রদায়ের মহাপ্রাচীর ভেদি প্রমীলাকে করলেন গ্রহণ এই বিশ্ব সংস্কারবাদী। নাস্তিকতায় পায়নি নাগাল, ছিলেন না তো গোঁড়া, শ্রদ্ধা রেখে সকল ধর্মে কুসংস্কারে দিলেন নাড়া। নারী জাতির উপর ছিল কত যে সম্মান, নারী কবিতার মাঝে মেলে তার প্রমাণ। প্রকৃতির প্রেম ও তুফানের শক্তির হাতিয়ার হলো যার বঞ্চিতের মুক্তির। হামদ নাত গজল গীতি প্রমাণ দেয় তার ধর্মপ্রীতি। কত লেখা কত সৃষ্টি হয়নি আবিষ্কার, খোয়া গেছে তার অধিক হিসাব নাই যার। ঠোঁট নেড়ে কি বলতেন সদা বাকরুদ্ধ অবাক কবি, বিশ্ব পেত আরও কত বুঝতে যদি পারতাম সবই। আসলে আপনারা দেখছেন যে উনি স্বাধীন ভারতবর্ষ বা স্বাধীন বাংলাদেশও দেখে যেতে পারেননি, দেখে গেছেন, কিন্তু কোনো অনুভূতি ছিল না। তো উনি ছিলেন একমাত্র ব্যক্তি যার সঙ্গে অসাম্প্রদায়িকতার কোনো তুলনা হয় না, দ্বিতীয় ব্যক্তি নাই। আর এই মহাসিন্ধুর মতো তার জ্ঞান, বহু ভাষার সংমিশ্রণ, তো এই যে তেজ, আর এতবার জেলে গেছেন, কলমের কত শক্তি, আমরা শুনেছি গল্প, চোখে দেখা কাজী নজরুল ইসলাম। রাজনৈতিক নেতারাও এতবার জেলে যাননি, ওনার কলমের আঘাতে যতবার তাকে জেলে যেতে হয়েছে। সুতরাং আমি আমার নবীন প্রজন্মদের আহ্বান জানাবো, তোমরা নজরুলের চেতনা ভিতরে লালন করার চেষ্টা করো। সবাইকে ধন্যবাদ জানাই আমি সবাই শুভকামনা করে শেষ করছি। ধন্যবাদ।